একটা মেয়ের ভালো থাকা, খারাপ থাকা সব কিছুই নির্ভর করে একটা পুরুষের আচরণের উপর। একটা মেয়ে যখন কাউকে ভালোবাসে, তখন সে তার বুকের ভেতর লুকানো পৃথিবীটা খুলে দেয়। মনের সবটুকু বিশ্বাস, স্বপ্ন, হাসি, কান্না সবটা সঁপে দেয় সেই একজন পুরুষের হাতে। আর সেই পুরুষেরই হাতে থাকে তার প্রতিদিনের সুখ কিংবা কান্নার চাবিকাঠি। একজন পুরুষ চাইলে তার প্রেমিকাকে রানী করে রাখতে পারে ভালোবাসায়, সম্মানে এবং যত্নে। চাইলেই সে মেয়েটির চোখে আলো এনে দিতে পারে, যার আলোয় সে নিজেই দীপ্ত হয়ে ওঠে। শুধু একটু কেমন আছো তুমি, এই কথাটি বললেই মেয়েটার ভেতরে ঝলমলে একটা দিন শুরু হয়। তার ছোট ছোট আবদারগুলো গুরুত্ব পেলেই সে হয় পৃথিবীর সবচেয়ে সুখী নারী। কিন্তু সেই একই পুরুষ চাইলে সে মেয়েটিকে মুহূর্তেই ভেঙে ফেলতে পারে, অবহেলার একটা কথাই, উপেক্ষার একটা দৃষ্টিতে, বারবার কথা না রাখার অভ্যাসে। সে মেয়েটির প্রাণখোলা হাসিটাও ম্লান করে দিতে পারে। একটা মেয়ে বাইরে থেকে যতই দৃঢ় হোক, তার ভেতরের আবেগটা থাকে খুব কমল। সে সব কিছু সহ্য করতে পারে, জীবনের চাপ, পরিবারের দুঃখ, সমাজের অন্যায়, কিন্তু যে ছেলেটিকে সে ভালোবাসে তার অবহেলা সে নিতে পারে না। সেই ছেলেটার একটা ভুল শব্দ, একটা উপেক্ষা তার হৃদয়ে ছুরি চালানোর মতো মনে হয়। যদি ছেলেটি সময় দেয়, বুঝতে চায়, পাশে থাকে, তবে মেয়েটি হয়ে ওঠে পৃথিবীর সবচেয়ে হাসিখুশি প্রাণবন্ত একটি মানুষ। আবার সেই ছেলেটি যদি অবহেলা করে, খোঁজ না নেয়, অন্য নারীর দিকে তাকায়, তবে সেই মেয়েটি নিঃশেষ হয়ে যায় ভেতরে ভেতরে। তাই বলা হয়, একজন পুরুষ চাইলে তার ভালোবাসার নারীকে পৃথিবীর সবচেয়ে সুখী মেয়ে বানাতে পারে। অন্যদিকে আবার অবহেলা করে, বুঝতে না পেরে তার জীবনটাকে করে তুলতে পারে বিষের মতো একটা তিক্ত জীবন। একটি মেয়ের হাসি বা কান্নার পেছনে অনেক সময় থাকে একটি মাত্র ছেলের হাত। সেই হাতটি যদি ভালোবাসায় ছুঁয়ে দেয়, তবে মেয়েটি বিকশিত হয় ফুলের মতো। আর যদি সেই হাতটি ঠেলে দেয় উপেক্ষার দিকে, তবে মেয়েটির জীবন শুকিয়ে যেতে থাকে নীরবে, নিভৃতে, নিঃশব্দে।